হচ্ছে শেখ জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন উনি ব্যক্তিগত ভাবে আমাদের বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রেখো না কাজ করতে থাকো উনি আমাদের ব্যক্তিগত ভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে গাছ কাটলে যে খালি গরম পারে তা না গাছ কাটা বা এরকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে দেখবেন যে খুব রাগ উঠে যায় সৌদি যে এরা আমাদের লোক নেয়ার খুব নির্যাতন করে আমরা আল্লাহ রাসুলের দেশ এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না মনে করি যে এখানে এই রাসুলের দেশ যেহেতু আমরা কিছু মনে করি না যে যা করে কিছু আমরা সহ্য করে নি তা আমার কাছে মনে হয়েছে যে কি কারণে এদের এত রা মানুষ মারে ওই গাছ যে নাই গাছ যে নাই গাছের দিলে তো কিছু মনের মধ্যে এই কিছু করোনা বা মানুষের আবেগ ভালোবাসা জন্যই তো আমার কাছে মনে হয় যে এদের গাছ না থাকার কারণে কিছু এরা মনের মধ্যে প্রেম কম তা আমি তো গেম বিহার বহু আগে আমি চাইছি যে সুনার ঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক আমি এই প্রেমকে জন্য। এমপি এমপি পর আপনাদের মনে আছে আমি ইশতেহারে বলছিলাম যে এমন ভাবে আমি এলাকাটারে গড়ে তুলবো যাতে সারা আকাশে আমার পাখি থাকে আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার ছারা চারা সুনারঘাট মাধবপুরে লাগাই দিয়েছে আগামী তিন তারিখে আবার আঠাইশ হাজার রানের চারা আইতেছে মানে তেত্রিশ হাজার আর আঠাইশ হাজার সব মিলে প্রায় পঞ্চাশ হাজার যদি হয় পঞ্চাশ হাজার হইলে প্রতিটা চারার দাম পড়তেছে মিনিমাম বায়ান্ন টাকা করে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগতেছে এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নেই আমার কালকে আমার পিএ জিজ্ঞেস করতেছে যে এত টাকা সার দিলে অন্যান্য অভাব অভাবী মানুষ এরা আসে এরা এমপির উপর অনেক ভরসা করে আসে আসে কেউ কয় পুরি বেয়া দিত কেউ কয় ইটা দিত ইটা দিত আমি আমার পিএ এর জবাব দিছি যে অভাব হয়তো আজকে একদিনের অভাব কালকে হয়তো থাকবে না কিন্তু এই প্রকৃতিকে বাঁচাইতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় ব্যারিস্টার এলাকার এমপি বানাইলো লাভ হবে না অনেক দেরি হয়ে যাবে এমন আগে অক্সিজেন বাড়াও তারপর না হয় আমরা অভাব কমাই মিলি এমন না হয় না খাইয়া থাকি সবাই আগে গাছ গাছালিতে পরিপূর্ণ করো আজকে যে এই মেলাটা আরো পাঁচ হাজার আমের এই কিসের সারা আছে আমাদের বন মন্ত্র বন বিভাগ থেকে দিবে এগুলা নানা ধর্মের নানা বর্ণের গাছ এইগুলো আমরা বন্টন করবো আগামী তিন তারিখ স্কুল করতেছে স্কুলে স্কুলে আমরা বাচ্চাদেরকে আমরা এই কৃষের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা গাছ পাঠাই দিতেছে আপনারা এগুলা যত্ন করে লাগাবেন আমি কৃষি অফিসার আমাদের এসিলেন মহোদয় আমাদের নতুন দুই ভাইস চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান এখানে যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা যে কাজ করার মানসিকতা নিয়ে সামনে থেকে আগাই যেতে হবে কারণ আপনারা আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দ্বারা এটাই জায়গা পর্যন্ত আসতে হয়েছে আশা করি কেউ ডাকুক না ডাকুক কেউ করুক না করুক আমরা আমাদের নিজেদের যোগ্যতা নিয়ে আমরা আগাই যাব এখানে আরো যারা আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে একটা খেলার দাওয়াত আমাদের কসবার সাথে আপনারা ব্রাহ্মণ আর কসবা মানে আমাদের মাননীয় আইন মন্ত্রীর এলাকা কসবা থেকে একটা ফুটবল টিম আসবে আমাদের সুনারঘাট ডিসি স্কুল মাঠে কসবা বনাম সুনারঘাট আমাদের একটা ফুটবল ম্যাচ হবে এখানে আপনারা আসবেন শুধু কষ্ট করলেই হবে না কিছু আনন্দ তো নেওয়া লাগবে নাকি আমরা সুনারঘাটের মানুষ কোনোভাবে আর মানসিক অসুস্থ হইতে আমি দিব না আর বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগান চা বাগানের যারা আমার শ্রমিক ভাই আছে দেখবেন আপনি দুই তিন বছরের মধ্যে আমি তো কথা দিছি যে আমার সামনা যেহেতু একটু ফসা তোমাদের সামনে আমি শুনো ওই শুনো পাউডার দিয়া ফসা বানাই এরপরে আমি এই জায়গা থেকে বিদায় নিব এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান এই জায়গা গানে পুরা নিচেই বালু আর বালু আমি যখন দেখি বাগান ভাঙি তখন থেকে নিচে খালি বালু এর মানে আমার মনে হয়েছে যে পুরা সোনার গড়ের নিচেই বালু মানে সৌদি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু এর মানে আমরাও কিন্তু blessed আমরাও কিন্তু আশীর্বাদপ্রাপ্ত আমাদের মানুষগুলোকে খালি ঠিক করতে হবে দেখব যে আমরা কিভাবে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইনি আমরা আপনাদের সবার কাছে জানার উৎসকা ছিলাম জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন উনি ব্যক্তিগত ভাবে বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা এলাকায় না কাজ করতে থাকো উনি আমার ব্যক্তিগত ভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষি আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন এই কথা বলে আজকে আমাদের বিদায় নিচ্ছি জয় বাংলা জয় উত্তরবন্ধু